গরম বাড়ছে, তৃতীয় দফার ভোট সামনে আসছে, আর রাজনৈতিক পারদ কিন্তু চড়চড় করে চড়ছে। ভোটের হার বৃদ্ধি নিয়ে এবারে তোপ মমতার। কীভাবে আচমকা ৫% ভোট বেড়ে গেল? বিজেপি শাসিত রাজ্যের ইভিএম ঢুকিয়ে দেওয়া হচ্ছে না তো? ফরাক্কার সভা থেকে প্রশ্ন তুললেন তৃণমূল নেত্রী। ইভিএম নিয়ে যেন প্রতারণা না হয়, সব তথ্য প্রকাশের দাবি তাঁর।
শুনতে পেলাম 5.75% ভোট, যেখানে যেখানে বিজেপির কম ভোট পোল হয়েছিল সেই সব জায়গায় হঠাৎ করে ভোটটা বাড়িয়ে দিয়েছে ইলেকশন কমিশন, একটা নোটিশ জারি করেছে। আমি বলবো নাগরিকদের সন্দেহ দূর করবার জন্য ইভিএম মেশিন কারা তৈরি করেছে, ইভিএম মেশিনের চিপ কারা তৈরি করেছে, এই সংখ্যাটা বাড়লো কি করে, ফার্স্ট ফেজে কি ছিল, সেকেন্ড ফেজে কি ছিল, কত ভোটার ছিল, কত মেশিন ইউজ হয়েছিল, সেটা আমরা জানতে চাই।
প্রবীর রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, এই ইভিএম ইস্যু শুরু থেকে কংগ্রেস নির্বাচন কমিশনে জানিয়েছে, এই নিয়ে মামলা মোকদ্দমা হয়েছে, ভিভিপ্যাট গোনার দাবি হয়েছে, এবং এখন দেখা গেল তৃণমূল নেত্রীর গলাতেও সেই একই সুর, এবং তিনি সতর্ক করছেন যে এই যে ভোট বৃদ্ধি, কোথাও গিয়ে ইভিএম এ কারচুপির ইঙ্গিত করলেন তো তিনি।
একদমই দেখো, মালদার জনসভা থেকে কার্যত ইভিএম নিয়ে সুর চড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল থেকে তৃণমূল কংগ্রেস পুরো বিষয়টা নিয়ে তারা সরব হয়েছেন যে কি করে 5.6% ভোট বেড়ে গেল 4 দিনের মাথায়, এই নিয়ে প্রশ্ন তুলেছিলেন ডেরেক ওব্রায়েন। তৃণমূল নেতারাও কিন্তু এই প্রশ্ন তুলছেন। আজকে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো মালদার জনসভা থেকে একই প্রশ্ন তুললেন। তিনি অভিযোগ করছেন এবং তিনি সন্দেহ প্রকাশ করলেন যে ইভিএম এ কারচুপি হচ্ছে কিনা, এবং তিনি অভিযোগ করলেন যে সমস্ত রাজ্যে বিজেপি কম ভোট পেয়েছে সেই সমস্ত রাজ্যে ভোট শতাংশ বাড়ানোর জন্য যাতে বিজেপির সিট বাড়ে সেক্ষেত্রে দাঁড়িয়ে ভোট শতাংশর এই যে হার তাতে পরিবর্তন করছে ইলেকশন কমিশন। এই অভিযোগ কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এবং নির্বাচন কমিশনের কাছে তিনি আবেদন করেছেন যেন সবকিছু স্বচ্ছ থাকে, সবকিছু ঠিকঠাক থাকে, কোথাও যেন কোনো সমস্যা না হয়। এই আজকে দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই এই যে দ্বিতীয় ফেজের নির্বাচনের পর তৃতীয় ফেজের নির্বাচন যখন হতে চলেছে তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের যে অভিযোগ, এই অভিযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল।
অনেক ধন্যবাদ প্রবীর। এই নিয়েই আর কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শোনাই আপনাদের।
ইলেকশন কমিশনকে আমরা বলবো মানুষের সন্দেহটা দূর করুন। বিজেপি কমিশন হয়ে বসে থেকে কোনো লাভ নেই, আপনাকে নিরপেক্ষ কমিশন হিসাবে কাজ করা দেখতে চায় ভারতবর্ষের জনগণ, এবং তাই আসল সত্যিটা কি এটা আপনাদের জানাতে হবে মানুষকে। মানুষ জানতে চায় যেন প্রতারণা মানুষের সাথে না করা হয়, এটা মানুষ জানতে চায়।
ইভিএম নিয়ে প্রতারণার অভিযোগ, ইভিএমে কারচুপির অভিযোগ এবং সেই অভিযোগের সূত্র ধরে নির্বাচন কমিশনের পক্ষপাতিত্ব নিয়ে আবারও প্রশ্ন তুললেন, নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আশা করলেন ইভিএম নিয়ে যাবতীয় তথ্য নির্বাচন কমিশন সঠিকভাবে সাধারণ মানুষের সামনে আনবেন। যেভাবে ভোট পার্সেন্টেজ বেড়ে গিয়েছে তা নিয়ে তৃণমূল কংগ্রেস প্রশ্ন তুলেছিল, ডেরেক ওব্রায়ন তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। সেই সূত্র ধরে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুললেন যে এই যে ভোট পার্সেন্টেজ আচমকা বেড়ে গেল, এটা কি কারণে? এর আগেও ইভিএম নিয়ে প্রশ্ন তুলেছে ইন্ডিয়া জোট শিবিরের একাংশ, কংগ্রেস প্রশ্ন তুলেছে, এবার সেই একই সুর, একই অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের গলাতেও।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.